Hey there students, welcome back to Gyanbindu. আজকের ভিডিওতে আমি তোমাদের মাধ্যমিক 2026 টেস্ট পরীক্ষার জন্য বাংলা সাজেশন নিয়ে এসেছি। তোমাদের বাংলা পরীক্ষায় একটা বড় অংশ জুড়ে থাকে কোনি গল্পটি। সেই কোনি গল্প থেকে মোট 10 নম্বরের প্রশ্ন আসে। আর এখানেই সব ছাত্ররা একটু ভয় পায় যে এত বড় গল্প থেকে আমরা কি পড়লে আমরা পরীক্ষায় কমন পাবো। তো সেই জন্যই আজকে ভিডিওটি বানানো। কোনি যে গল্পটি সেটি সাজেস্টিভ ওয়েতে পড়া যায়, তো সেই জন্যই আজকে ভিডিওতে আমি কোনি থেকেই সাজেশন নিয়ে এসেছি। আর আমি মোট 8টি প্রশ্ন দেবো। সেই 8টি প্রশ্ন যদি ভালো করে পড়ে যেতে পারো তাহলে আশা করি তোমরা এখান থেকেই তোমাদের যে দুটি প্রশ্ন আসবে পরীক্ষা সেগুলি কমন পেয়ে যাবে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো, আমি প্রশ্নগুলি পড়ে শোনাচ্ছি না, আমি কিছু কথা বলছি সেগুলো মন দিয়ে শোনো, আর তোমরা স্ক্রিনের ওপরে প্রশ্ন দেখতে পাবে, সেগুলো খাতায় টুকে নাও অথবা স্ক্রিনশট মেরে নাও। দেখো, এই যে টেস্ট পরীক্ষা, এখানে তোমাদের কোনি থেকে যে 8টি প্রশ্ন আমি দিচ্ছি সেই 8টি প্রশ্ন ভালো করে অবশ্যই পড়ে যাবে। আর যদি হাতে সময় থাকে তাহলে আরও 2 থেকে 3টে প্রশ্ন পড়ে যাবে, তাহলে আশা করি তার বাইরে কোনো প্রশ্ন তোমাদের টেস্ট পরীক্ষায় আসবে না। তবে আমার এটুকু মনে হয় যে আশা রাখি এই যে 8টা প্রশ্ন আমি দিচ্ছি সেই 8টা প্রশ্ন বাইরেও আশা করি প্রশ্ন আসবে না, ঠিক আছে? তো আর এই কোনির পর তোমাদের বাকি হলো নাটক এবং প্রবন্ধ, এইগুলি থেকেও খুব তাড়াতাড়ি আমি সাজেশন নিয়ে আসছি। তাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম সাজেশন পাওয়ার জন্য। আর ভিডিওটিকে অবশ্যই নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও আমার সাজেশন থেকে পড়ে পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।